হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা আমি আমার জন্মদিনে কী কী গিফট পেয়েছি বা তোমার জন্মদিনের দিনও কিন্তু ভিডিওটা রয়েছে। এটা কিছু দিন আগের ভিডিও। বাবা ফুল গাছ আনতে গিয়েছিল, তার মধ্যে আমাকে আমার মা দুটো ফুল গাছ উপহার দিয়েছে। যেহেতু আমি খুব ফুল গাছ খুব ভালোবাসি, বোগেনভিলিয়া একটা রয়েছে, আরও দুটো উপহার দিয়েছে। তো যাই হোক, আর এটা হলো তার পরের দিনের ভিডিও। এখন যেহেতু সবার প্রায় স্কুলের পরীক্ষা শেষ, ভাইয়েরও স্কুলের পরীক্ষা শেষ, এই জন্য ভাই আর পিসি এসেছে, আর দিদিরও স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেছে। তো এখন সবাই এসেছে। এখন আমরা সবাই রেডি হচ্ছি, একটু বাইরের দিকে যাব কিছু জিনিস কেনাকাটা করতে। আর আমার এমন কপাল দেখো, আমি আমার নিজের জন্মদিনের গিফট নিজেই আবার কিনতে যাচ্ছি। সে যাই হোক, এছাড়াও যে যার যাবতীয় জিনিস, যার যেটা দরকার সে সেটাই কিনছে এখন। তো এটা হলো তার পরের দিনের ভিডিও, মানে যেদিন আমার জন্মদিন। এটা আমার সবথেকে সকাল বেস্ট সকাল হয় আমার সারা বছরের মধ্যে। আমি হয়তো রাত্রি 12টার সময় অনেকজনের কাছ থেকে অনেক উইশ পাই, কিন্তু এই যে জিনিসটা যে আমার মা প্রতি বছর সকালে আসে একটা ছোট্ট বেশ ফুল নিয়ে আর একটা ছোটো চকলেট নিয়ে, তো এটাতে আমি খুব হ্যাপি। তারপরেই মা চলে যায় পায়েস করতে, আর মায়ের বানানো পায়েস তো অসাধারণ লাগে আমার কাছে। তারপরে এখন আমি স্নান করে একটু রেডি হয়ে গিয়েছি, কারণ এখন ঠাকুর ঘরে যাব ঠাকুর প্রণাম করতে। আর এই যে এখন দেখো আমার গপুও সেজে নিয়েছে, এখন প্রচণ্ড যেহেতু ঠান্ডা পড়েছে কিন্তু গপুও সোয়েটার পরে নিয়েছে, সকাল সকাল ও একদম রেডি হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমি চলে এসেছি ঠাকুর ঘর থেকে। আর এই যে প্যান্টটা, এটাই হলো জন্মদিনের গিফট, আরও অনেক গিফট রয়েছে। আর এই যে দেখো, আমার যে যত বছরের জন্মদিন ঠিক ততটাই, মানে ততগুলো গিফট থাকে। আমাদের হয়তো অনেক বেশি বেশি বড় কোনো গিফট পাই না, ছোটোখাটো গিফট পাই, এটাতে আমরা খুব খুশি। আর আমার মা মানে এই জিনিসটা চালু করেছে যে যার যত বছরের জন্মদিন সে টুকটুক টুকটুক করে, মানে ছোটো ছোটো জিনিস তার যেটা প্রয়োজন সে সেই গিফটটাই পাবে। তো এতে আমিও খুব খুশি, অনেকগুলো গিফট হয়। যাই হোক, এখন মা আমাকে ওই তোমার ফোঁটা দিচ্ছে, আশীর্বাদ দিচ্ছে। তো এখন মা এখন ওই কাজগুলো করে নিক, তারপরে আমি এখন পায়েস খাচ্ছি। মায়ের বানানো পায়েস তো খুবই ভালো লাগে খেতে। আর এটা হলো তার সন্ধ্যের ভিডিও। আর যেহেতু আমি বাইরে থেকে কেক কিনি না, আমাদের বাড়িতে প্রায় দিদি তো কেক বানায়, এই জন্য দিদির বানানো কেকের টেস্টটাও কিন্তু অসাধারণ লাগে। আর এই যে দেখো, এই যে আমাদের চাম্পু সোনা, ও এখানেও রেডি হয়েছে কেক কাটবে বলে। তো আমাদের বাড়িতে অত বিশাল বড় করে কোনো কিছু হয় না, ছোটোখাটোই হয়, আর ছোটোখাটোতেই আমরা খুব সুখী বা হ্যাপি, যে যাই যেটা বলতে পারো। তো এখন কেক কাটছি, আর এক কিছু একটা বেশ কথা হচ্ছিলো, সেটা নিয়ে একটু হাসাহাসিও হচ্ছিলো দুজনের মধ্যে, মানে দুজনের মধ্যে নয়, সরি, সবার মধ্যে। আর ওখানে চাম্পু ওখানে দাঁড়িয়ে আছে, ওকে কখন মোট কেক দেওয়া হবে, এই জন্য সবার মুখে মুখে দেখাচ্ছে, সবাই কেক খেয়ে নিচ্ছে, ওকে কেন কেক দেওয়া হচ্ছে না। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো।